মুমিনের সাথে অ্যাকচুয়ালি আমি কথা বলতেছিলাম এন্ড সে তাকে অ্যাকচুয়ালি সংশয় ডট কম যে একটা দা- দাসী নিয়ে একটা আহ, লেখা আছে, তো এখান থেকে অ্যাকচুয়ালি কেন স্লেভ সেক্স রেপ ওই কনসেপ্টটা তাকে আমি বোঝানোর ট্রাই করছি। সে কতটুকু বুঝছে কিনা আমি জানি না, বাট সে আমাকে কোশ্চেন করছে যে এরকম একটা ইনসিডেন্ট দেখাতে বা এরকম কোনো রেফারেন্স আছে কিনা যেখানে একজন স্লেভ প্রোটেস্ট করছে বা আহ, যে I don't wanna have sex, তো আহ, তখন তাকে ফোর্স করা হয়েছে, এরকম কিছু একটা সে দেখতে চাইছে। তো এরকম কোনো প্রমাণ কি আছে আসিফ ভাই?
প্রোটেস্ট করার আহ, বিষয়টা তো আহ, এই দেখেন, এই জিনিসগুলো তো ইসলামিক আহ, লোকেরা লিখছে এই জিনিসগুলো, তাই না? কোরআন হাদিসের এই বিষয়গুলো তো যারা হচ্ছে ধর্মপ্রাণ মুসলিম তারা তো এগুলো লিখছে, যারা কট্টরভাবে বিশ্বাসী তারা এই দলিল প্র- প্রমাণগুলো লিখছে। এখন মনে করেন যে আস্তে করে নিও বাবা, সাবধানে নাও, হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা, মনে করেন যে আহ, আহ, নাৎসি বাহিনী যখন আহ, তাদের আহ, দলিলগুলা লিখছে, বা পাকিস্তান বাহিনী যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তান বাহিনী তাদের বক্তব্যগুলা লিখছে, তখন কি আপনি আহ, এরকম কিছু সেখানে আশা করেন যে সেই আহ, পাক বাহিনী কিভাবে এই জিনিসগুলাকে লেখে? যারা বিজয়ী হয় তারা তো এইভাবে লেখে না যে আমি বাংলাদেশে গেলাম, বাংলাদেশে গিয়া আহ, এক লক্ষ নারীকে আমরা ধর্ষণ করছি বা দুই লক্ষ নারীকে আমরা ধর্ষণ করছি, এইভাবে তো তারা লেখে না, তাই না? যারা বিজয়ী বাহিনী তারা তো সবসময় এইভাবে লেখে যে আমরা ওইখানে গিয়ে সন্ত্রাসীদের, কুচক্রী ভারতীয় ষড়যন্ত্রকারীদেরকে আহ সাথে যুদ্ধ করছিলাম, তখন বাঙালি নারীরা খুশি হয়ে নাচতে নাচতে উম, আমাদের বীরত্বে মুগ্ধ হয়ে আমাদের তাদেরকে উদ্ধার করার জন্য তারা খুশি হয়ে আমাদের বিছানায় এসে শুরু করে দিল কাজ। বিজয়ী বাহিনী তো সবসময় এই বয়ানটা দেয়। বিজয়ী বাহিনী তো কখনো এই বয়ানটা দেয় না যে আমরা গেলাম, গিয়া এক লাখ মেয়ে পাইলাম, মেয়ে পাইয়া ধর্ষণ করলাম। এটা তো কখনো বিজয়ী বাহিনী লেখে না, তাই না তারেক মনোয়ারা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
আহ, বিজয়ী বাহিনীর কাছ থেকে তো আমরা এটা কখনো আশাও করি না যে বিজয়ী বাহিনী এইভাবে লিখবে যে আমরা এখানে গেলাম, গিয়া পাঁচশোটা মাইয়া পাইছি, পাঁচশোটা মাইয়া পাইয়া তারে আমরা দর্শন করছি ভাই, হ্যাঁ। এটা তো বিজয়ী বাহিনীর বক্তব্যের ভিতরে এই ধরনের বক্তব্য থাকা সম্ভব না। এটা তো আসলে একটা অবাস্তব দাবি যে আহ, মনে করেন আমি একটা খুন করছি, আমি খুন করার পরেও তো আমি এই জিনিসটা লিখবো না যে আমি হুদাহুদি ভাই এটা খুন করছি, এটা তো আমি কখনো লিখবো না। আমি যারে খুন করছি তার একটা কিছু একটা দোষ খুঁজে বাইর করে আমি কমু যে ও আমার এটা করছিল, ও খুব খারাপ আছিল, ও খুব বদমাশ আছিল, এই জন্য আমি এই খুনটা করছি। যে কোনো খুনি, ডাকাত, ধর্ষণকারী, এমনকি ধর্ষণকারীও যদি পৃথিবীর আহ, বড় বড় যে ধর্ষণের ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলোকে আপনি অ্যানালাইসিস করেন, কোনো কখনোই আপনি পাবেন না যে ধর্ষণকারী বলছে যে আমি হুদাই ওরে ধর্ষণ করছি। এটা তো কেউ কখনো বলে না ভাই। ধর্ষণকারী সবসময় একটা আ মানে বয়ান তৈরি করে যে মেয়েটার জামাকাপড় কম আছিল বা মাইয়াটা রাইতের বেলা ওদিক দিয়া ঘুরতাছিল, আ বেহা- বেহায়ার মতো ঘুরতাছিল। এজন্য আমি ওরে উচিত শিক্ষা দিছি। বা মাইয়াটা আর চালচলন ঠিক ছিল না। মাইয়াটার চরিত্র ভালো না। এই টাইপের একটা বক্তব্য দিয়া সে তার যে ধর্ষণটা সেই ধর্ষণটাকে জাস্টিফাই করার চেষ্টা করে। তারেক মনোয়ারা ভাই, নাকি ভাই?
আহ, শুধু যে ধর্ষক আহ, এটা যে জাস্টিফাই করে শুধু তাই না, আমাদের সোসাইটিতেও দেখা যায় যে বর্তমানে বলা হয় এই মানে যে বোরকা পরশ নাই এই জন্য এই জিনিসটা হয়েছে। ইভেন জাকির নায়েকেরও কয়েকদিন আগে একটা ই আছে আর কি, এরকম বিষয়ে বক্তব্য আছে যে একটা মেয়ে ইফটিজিং এর শিকার হয়েছে কিংবা ধর্ষণ আহ, ধর্ষিত হয়েছে, এখানে সম্পূর্ণরূপে ছেলের দোষ না যদি তার পোশাক ইয়া থাকে।
তাহলে আমরা তো এই জিনিসটা আশাই করি না যে এই জিনিসটা থাকবে, যে একটা জায়গাতে লেখা থাকবে যে মোহাম্মদের সেনাবাহিনী এক জায়গায় গেছে, মাইয়াগুলারে আ আ মানে দড়ি দিয়া বাইন্ধা তারপরে একটার পর একটা আইসা তার উপরে উ- উ- উঠলো, উইঠা কাম সারলো। আর মাইয়াগুলা তখন চিৎকার করতেছিল। কিন্তু সাহাবীরা তখন হ্যাঁ, হ্যাঁ করে হাসতেছিল। এটা তো আসলে বিজয়ী বাহিনী কখনো এই ধরনের জিনিস যদি থাকেও তাহলে সেই জিনিসটাকে লুকায়া ফেলবে। এই জিনিসটাকে কখনো প্রকাশ করবে না। কিন্তু বিজয়ী বাহিনী এগুলারে কাটছাঁট কইরেই যতটুকু রাখা সম্ভব শুধুমাত্র ততটুকুই রাখে, এটা আমরা জানি। এখন যতটুকু কাটছাঁট করার পরে যতটুকু বাড়তি আছে যেটা ইসলামিক টেক্সটের ভিতরে আছে, সেই জিনিসগুলা যদি আমরা পড়ি তাহলে আমরা একটু দেখি যে সেখানে কি, কি বলা আছে সেগুলো আমি কয়েকটা উদাহরণ আপনাকে দেখাচ্ছি। আমরা দুইজন মিলেই একটু পড়ি সেই জিনিসগুলা, পইড়া আমরা দেখি যে এখানে কি বলা আছে আসলে। আ ঘটনাটা কি ঘটছিল সেখান থেকে আন্দাজ করা যাবে। আমরা তো ক্লিয়ার চিত্রটা সেখান থেকে পাবো না। আমাদের মনে রাখতে হবে যে এটা আমরা বিজয়ী বাহিনীর বক্তব্য পড়তেছি। এখান থেকে একদম হুবহু যা ঘটছে সেটা আমরা জানতে পারবো না। কিন্তু তারপরে আমরা একটা আইডিয়া পাবো যে এখানে আসলে কি ঘটছিল। আমরা আমি একটু স্ক্রিনটা শেয়ার দেই। আপনি একটু হাদিসগুলো একটু আমাদেরকে পড়ে শোনান। আজকে আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে ভাই, আপনি একটু হাদিসগুলো নিজে একটু আমাদেরকে পড়ে শোনায়েন, হ্যাঁ? আ এই হাদিসটা একটু পড়েন তো ভাই, কি লেখা এখানে?
আচ্ছা, আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ আহ, হুনা হুনায়নের আহ, আচ্ছা আচ্ছা, বন্দী স্ত্রীলোকের সাথে সহবাস করা।
না, না, বন্দী, বন্দী উপর থেকে একদম বন্দী স্ত্রীলোকের। আচ্ছা, বন্দী বলতে কি বোঝায় একটু আমাদেরকে বোঝায় বলেন তো, বন্দী বলতে কি বোঝায়?
আম,
আচ্ছা, উনি তো চলে গেলেন। কই গেল? আ আমাদের ইয়া ভাই, আপনি কই গেলেন? আপনার কি লাইন কেটে গেল নাকি? আহ যেই ভাই যুক্ত হয়েছিলেন।
লাইভে।
চলে চলে গেছে। আচ্ছা। আচ্ছা, একটু দেখি, আ- আসছে, আসছে।
আচ্ছা।
ফারাজ ভাই আসছে। আ তারেক মনো- মনোয়ারা, আপনি একটু আমাদেরকে এই রেফারেন্স গুলো একটু পড়ে শোনান আমাদেরকে, একটু শুনি আমরা কি লেখা এখানে।
বন্দী স্ত্রীলোকের সাথে সহবাস করা। আহ উবাইদুল্লাহ ইবনে উমাইর।
বন্দী, বন্দী কাকে বলে একটু যদি আমাদেরকে এক্সপ্লেইন করে, করে বলতেন। বন্দী কাকে বলে?
বন্দি বলতে অ্যাকচুয়ালি যুদ্ধের মধ্যে, আসলে যুদ্ধ না, ওগুলো ছিল আক্রমণ। আহ, আক্রমণ করে যেগুলারে মানে যেসব যাদের আহ, পিতা এবং হাজবেন্ডকে অ্যাকচুয়ালি হত্যা করা হতো, তা- তারপর যা এসব নারীরা থাকতো তাদেরকে বন্দি বানানো হতো। আহ, তৎকালীন কনটেক্সটে।
বন্দী মানে তো তাদেরকে হাত পা বেঁধে আ- আনা হয়েছে নাকি আ, খোলা রাখছে?
ইয়া, এক্স্যাক্টলি, হাত পা বেঁধেই আনা হয়েছে।
হাত পা দড়ি দিয়ে বা কোনো একটা কিছু দিয়ে বেঁধে বা খাঁচার ভিতরে তাদেরকে ঢুকায় রাখছে, যে- যেহেতু তারা বন্দী নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবার পড়েন।
আহ, উবাইদুল্লাহ ইবনে উমাইর ইবনে আহ, মাইসার আহ, আবু সাঈদ আল খুদরির আহ, হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ, হুনায়নের যুদ্ধের সময় আওতাস নামক স্থানে একটি সৈন্যদল প্রেরণ করেন। তারা তাদের শত্রুদের সাথে মোকাবিলা করে, তাদেরকে হত্যা করে এবং তাদের উপর বিজয়ী হয়। আর এই সময় তারা কয়েদি হিসেবে কিছু মহিলাকে বন্দী করে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী তাদের সাথে অনধিকারভাবে সহবাস করা গুনাহ মনে করে, কেননা তারা মুশরিক স্বামীরা তখন বন্দী ছিল। আর তাদের মুশরিক স্বামীরা তখন বন্দী ছিল।
মানে মানে মুশরিক স্বামীরাও বন্দী, স্ত্রীরাও বন্দী। দুই পক্ষ মানে স্বামী স্ত্রী দুইজনই বন্দী বা কয় অনেক মানুষ আছে সেখানে দেখা যাচ্ছে স্বামীরাও বন্দী আছে, স্ত্রীরাও বন্দী আছে। একসাথে তাদেরকে বাইন্ধা রাখছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, পড়েন এরপরে কি?
আহ, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, অর্থ যে সমস্ত স্ত্রীলোকদের স্বামী আছে তারা তোমাদের জন্য হারাম, তবে যারা তোমাদের অধিকারভুক্ত দাসী, অর্থাৎ যেসব মহিলা যুদ্ধবন্দী হিসেবে তোমাদের আয়ত্তে আসবে, আহ, তারা ইদ্যত আহ, পূর্ণ করার পর তোমাদের জন্য হালাল। লাস্টের লাইনটা অ্যাকচুয়ালি আমি বুঝি নাই, একটু এক্সপ্লেইন করবেন।
আচ্ছা। আ দেখা যাচ্ছে যে এই যে মহিলাদের যেহেতু স্বামীরাও আছে, স্ত্রীরাও একসাথে বন্দী হইছে তখন কিছু সাহাবী তাদের সাথে ইয়া করতে একটু সংকোচ করতেছিল, তাই না?
হুম হুম হুম।
তখন আল্লাহ পাক স- খা- খাড়ার উপরে একটা আয়াত নাজিল করে দিল যে তোমাদের জন্য আ এই হায়েজ পূর্ণ করা, ইদ্দত পূর্ণ করার পরে মানে তাদের একবার পিরিয়ড হয়ে গেলে তখন তোমাদের জন্য তারা হালাল।
আচ্ছা।
তোমরা তাদের সাথে করতে পারো, অসুবিধা নাই। এমনকি স্বামীরা জীবিত থাকলেও, স্বামীরা বন্দী থাকলেও, স্বামীরা জীবিত থাকলে স্বামীদের সামনেই, স্বামীদের উপস্থিতিতেই স্বামীরা সেখানে বন্দী আছে এই অবস্থাতেই তাদের সাথে তোমরা করতে পারো। আল্লাহ পাক অ মানে হুকুম দিয়া দিল নাকি?
হুম হুম।
আচ্ছা, একটু দৃশ্যটা কল্পনা করি আমরা যে দেখি যে আ একশো জন মেয়ে বসা আর একশো জন আ তাদের স্বামীরা বসা।
হ্যাঁ
দুই পক্ষই বান্ধা। বাইন্ধা, বাইন্ধা নিয়ে আসছে। এখন আ নবী বলতে আল্লাহ বলতেছে যে তাদের ইদ্দত মানে এক হায়েজ পূরণ হওয়ার পরে তখন ওই মেয়েদেরকে একটা, একটা করে নিয়ে আসা হবে। আ তাদের স্বামীদের চোখের সামনে দিয়েই তাদেরকে নিয়ে আসা হবে তাদের সাথে করার জন্য। তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ। হুম
ওয়াও! খুবই চমৎকার আ বুদ্ধি দিচ্ছে আল্লাহ পাক যে মানে হায়েজ পূরণের জন্য অপেক্ষা করতে বলছে। আচ্ছা ভালো। ঠিক আছে, দেখি এর পরের হা হাদিসটা দেখি। আ এটাও সহিহ হাদিস, বন্দী স্ত্রী লোকের সাথে সহবাস। আচ্ছা ঠিক আছে, এটা পড়লাম। তারপরে সহিহ মুসলিম হাদিস একাডেমি। এখানে আমরা দেখি চৌত্রিশশো ছত্রিশ আ সে যুদ্ধে আমরা আরবের সবচেয়ে সুন্দরী বাদীদের বন্দী করলাম। এই কথাটা দেখা যাচ্ছে?
হুম হুম, দেখতে পারতেছি।
মানে খুবই সুন্দরী, সুন্দরী মাইয়া পাইছে নাকি?
হুম হুম।
আচ্ছা, মা সুন্দরী মায়াদেরকে বন্দী করছে। আচ্ছা। এদিকে আমরা দীর্ঘকাল স্ত্রী সহচর্য থেকে বঞ্চিত ছিলাম। অন্যদিকে আমরা ছিলাম সম্পদের প্রতি অনুরাগী। কথাটার মানে কি ভাই?
হুম, সম্পদের প্রতি অ্যাট্রাক্টেড ছিলাম। আহ,
মানে টাকা-টোকা আমাদের ভাল লাগতো নাকি? টাকা-টোকাও আমরা চাইতাম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা। মানে এখন ম- সুন্দরী সুন্দরী মাইয়া পাইছি, বন্দি করছি এবং আমাদের টাকা-টোকাও লাগবো। এমত অবস্থায় আমরা আজল করলাম।
হুম
এই যে দেখেন এখানে লেখা, এমত অবস্থায় আমরা বাদীদের দ্বারা উদ্দেশ্য হাসিল করার এবং আজল করার ইচ্ছা করলাম। কথাটা দেখা যাচ্ছে?
হুম, হ্যাঁ দেখতে পাচ্ছি।
মানে উদ্দেশ্য হাসিল কি? মানে আমরা টাকাও নিমু আবার সুন্দরী মাইয়াগুলারও করমু, দুইটাই করমু, যেন দুইটাই করণ যায়।
হুম হুম
এই ব্যবস্থা, এমন একটা ব্যবস্থা করণ লাগবো যেন দুইটাই পাওন যায়, টাকাটাও পাওন যায় আবার কামটাও সারণ যায় নাকি?
হুম হুম হুম।
এমত অবস্থায় আমরা বাদীদের স- আহ, দ্বারা উদ্দেশ্য হাসিল করার এবং আজল করার ইচ্ছা করলাম। মানে আজল জিনিসটা হইতেছে যে আপনি অন্তিম মুহূর্তে জিনিসটা বাইর করে ফেলবেন, তাহলে আর পেটে বাচ্চা হবে না। হ্যাঁ, এটারে বলে আজল।
হ্যাঁ হ্যাঁ, বিষয় আমি জানি। এ, হ্যাঁ, আমি দেখছি কয়েকটা স্কলারের ভিডিও দেখছিলাম।
তাইলে আজল যদি আপনি করেন তাহলে তো আর পেটে বাচ্চা হবে না, তখন তো ওই ভালো দামে বেচ- বেচতে পারবেন, কারণ প্রেগনেন্ট মহিলারা তো আর বিক্রি করতে পারবেন না আপনি বাজারে নিয়ে, তখন তো দাম পাইবেন না। তখন এরা কি বুদ্ধি বাইর করলো যে আমরা দুইটাই করুম, টাকাও নিমু আবার সুন্দরী মাইয়াও করুম, দুইটাই আমরা করুম।
হুম
তাহলে বুদ্ধিটা কি বাইর করছে? ভালো বুদ্ধি কিন্তু, তাই না ভাই? ভালো বুদ্ধি বাইর করছে না?
হুম।
D Ms Noah at supersonic speed, obviously, and Noah.
মানে আজল করবো,
Sorry, sorry Asif ভাই।
ভালো বুদ্ধি বাইর করছে, আজল করবো। আচ্ছা দেখি, তারপর নবীরে গিয়ে জিজ্ঞেস করছে আজলের ব্যাপারে, নবী বলছে ওই কাজ না করলে তোমাদের কোনো ক্ষতি নেই। আচ্ছা, নবী অনুমতি দিচ্ছে এখানে। আচ্ছা, সহিহ বুখারী তাওহীদ একচল্লিশশো আটত্রিশ, আহ, এখানে দেখেন, এখানে বলা হচ্ছে এই যুদ্ধে আরবের বহু বন্দী আমাদের হস্তগত হয়, মহিলাদের প্রতি আমাদের মনে আসক্তি জাগে এবং বিবাহ শাদী ব্যতীত স্ত্রীহীন অবস্থা আমাদের জন্য কষ্ট অনুভূত হয়, তাই আমরা আজল করা পছন্দ করলাম এবং তা করতে মনস্থ করলাম। আচ্ছা ঠিক আছে, এটাও পড়লাম। এরপরে পড়ি, এই আজল করতে নিষেধ করেন এই নবী, বন্দী দাসীদের সাথে সঙ্গম করা। দেখেন এখানে এই জিনিসগুলো বলা আছে। তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা বুঝতে পারলাম যে নবীর সাহাবীরা স্বামীও বন্দী আছে, স্ত্রীও বন্দী আছে, তাদের সামনেই, স্বামীদের সামনেই তাই সেই মেয়েদের সাথে করতো। আহ, এই জিনিসটা তো আমরা এখান থেকে জানলাম। এবার আমরা একটু আহ, আহ, একই সাথে আমরা এই জিনিসটা একটু দেখি যে একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি যে আপনি একটু আমাদেরকে বলেন তো, যেই মেয়েদের আহ, স্বামীকে বা বাবাকে বা ভাইকে বা ছেলেকে মারা হয়েছে কিছুক্ষণ আগে, এই মেয়েটার পক্ষে কি সম্ভব আসলে যে যা যেই বাহিনী তার পুরা পরিবারকে হত্যা করছে, তার পরিবারের পুরুষ সদস্যদেরকে একটু আগে হত্যা করছে, হয়তো এক দুই দিন আগে হত্যা করছে, তাদের সাথে স্বেচ্ছায় এই কাজটা করা কি কোনো নারীর পক্ষে সম্ভব?
Obviously not. And আপনাদের ওই যে ওই আহ, দাসপ্রথার যে লেখাটা আছে ওখানে আরেকটা বিষয় আমি দেখছিলাম যে আহ, বাইবেল এই সম্পর্কে কি বলে। আহ, বাইবেলের স্লেভারি কখনোই অ্যাকসেপ্টেবল না, বাট ওখানে একটা কথা লেখা ছিল যে ক্রিশ্চিয়ানিটির যে দাসপ্রথা ওইটা ইসলামের থেকে কিছুটা হলেও বেটার, because ওইখানে পর্যন্ত বলা আছে যে এক মাস শোক করার ব্যাপারটা। ইভেন ইসলামে ইদ্যত নামে একটা কনসেপ্ট আছে, বাট এই স্লেভদের ব্যাপারে এই ইদ্যতের ব্যাপারটাও মানা হয় নাই।
এটা এটা মানে বাইবেল থেকে ভয়ঙ্কর অবস্থা ইসলামের ভিতরে। এবার আমরা দেখি যে আহ, এই বিষয়ে আহ, আর কি বলা আছে। আহ এই এবার আমরা একটু ফিকাহ গ্রন্থগুলোতে যাই, ফিকা গ্রন্থগুলোতে দেখি যে এই বিষয়ে ফিকা গ্রন্থগুলোতে কি বলা আছে। এইটা হচ্ছে ইসলামী আইনশাস্ত্র বা ফিকাহের সব- সবচাইতে গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ। এই গ্রন্থটার নাম হচ্ছে রওজাতুল তালেবিন। এই গ্রন্থটা হচ্ছে শাফি মাযহাবের সবচাইতে গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং এই গ্রন্থটা রচনা করেছেন আহ ইমাম নববী। ইমাম নববীর নাম আপনি নিশ্চয়ই শুনেছেন। শুনছেন ভাই ইমাম নববী?
আহ, না সরি, আমি ওনার নাম এর আগে শুনি নাই।
ওনার নাম হচ্ছে ইমাম নববী। উনি মানে ইসলামের ইতিহাসে সবচাইতে প্রখ্যাত মুহাদ্দিস এবং ফকিহ। আহ ইমাম নববীর যে এই গ্রন্থটা, এই গ্রন্থটার ভিতরে এই জায়গাটাতে যে জিনিসটা বলা আছে, It is strongly forbidden for a wife or slave concubine to refuse when her husband or master seeks permiss, permissible sexual intimacy from her. মানে হচ্ছে আহ ইসলামী শরীয়তে একজন দাসী যখন নির্দিষ্ট মালিকের অধীনে থাকেন তখন মালিকের বৈধ শারীরিক চাহিদা সাড়া দেওয়া তার জন্য বাধ্যতামূলক, স্ত্রী এবং দাসীর জন্য বাধ্যতামূলক। শরীয়ত অনুসারে অনুযায়ী বিনা কারণে এতে বাধা দেওয়াকে বড় গুনাহ বা হারাম হিসেবে গণ্য করা হয়েছে। এখানে এই জিনিসটা বলাও আছে, দেওয়াও আছে। এই এই জায়গাটা আপনি পড়ে নিতে পারেন, সংশয় ডট কমে আছে। এই যে এই অংশটুকুতে এই জিনিসটা বলা আছে, আপনি পড়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ইসলামী ফিকাহ শাস্ত্রের বিশ্বকোষ, এনসাইক্লোপিডিয়া অফ ইসলামিক জুরিসপ্রুডেন্স, আল মাওসুআতুল ফিকিহা। এই গ্রন্থটার ভিতরে যে জিনিসটা বলা আছে।
আচ্ছা ভাই, আহ, এখানে একটা ব্যাপার আছে, এখানে আমার একটা প- প্রশ্ন আছে, মাঝখানে ইন্টারাপ্ট করার জন্য সরি।
হ্যাঁ বলেন।
এখানে একটা বিষয় আছে যে আহ, লেখা আছে হারাম বা গুনাহ, হ্যাঁ। এখন যিনি ওয়াইফ, যিনি ওয়াইফের ক্ষেত্রে উনি অ্যাকচুয়ালি হারাম হালাল জিনিসটা মানে, বাট যিনি একজন স্লেভ, হ্যাঁ, আনডাউটেডলি উনি একজন নন মুসলিম। সো স্লেভের ক্ষেত্রে হারাম হালাল উনি তো মানে না, কারণ যে- কারণ উনি ডিফারেন্ট রিলিজনের। এখন উনি যখন রিফিউজ করবে তখন এর বিধানটা কি হবে, এই ব্যাপারে কি স্কলাররা কিছু বলছেন?
না, উনি তো ইসলামী শরীয়তের আন্ডারে আছেন। ওনার মালিক তো ইসলাম মানে, ওনার মালিক তো ওনাকে সেটা আহ, ওনার কোনো আহ, মানে একটা স্লেভ, স্লেভের তো নিজস্ব বিশ্বাস, নিজস্ব মতামতের কোনো গুরুত্ব নাই এখানে। ওনার মালিক যেটা ডিসাইড করবে, মালিক যেটা স- সঠিক বলে মনে করবে, তার ধর্ম অনুসারে যেটাকে সঠিক মনে করবে, সেটা সে তার দাসীর উপরে ইম্পোজ করতে পারে। আহ দাসীর তো এখানে কোনটা বিশ্বাস করলো কোনটা অবিশ্বাস করলো সেই বিষয়ে কোনো মতামতই থাকতে পারে না। একজন দাসীর তো সেই এখতিয়ারই থাকে না যে সে কোনটা বিশ্বাস করলো কোনটা বিশ্বাস করলো না, তার জন্য কোনটা হালাল কোনটা হারাম, সেটা তো তার কোনো স্কোপই নাই। স্বামীটা মানে মালিকটা দেখবে যে এটা তার দাসীর জন্য এটা হারাম এটা করা, সুতরাং সে মাইরা পিটায়া তাকে রাজি করাবে। কারণ এই দলিল যেগুলো আমি দেখাবো সেই দলিলের ভিতরে এই জিনিসটা বলা আছে, যদি দাসী রাজি না হয় মাইরা পিটায়া তাকে রাজি করাইতে হবে, কারণ এটা দাসীর জন্য হারাম। এটা মালিকের দিক থেকে দাসীর জন্য হারাম, মালিক বিশ্বাস করে যে দাসীর জন্য এটা হারাম, সুতরাং এটাকে বাধ্য করার জন্য যা যা করা দরকার মালিক সেটা করতে পারবে। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আপনি দেখান।
এ এইখানে তো দাসীর তো কোনো সেই নাই। দাসীর তো কোনো আসলে মতামতের কোনো মূল্য থাকে মূল্য নাই। কোথাও কো- কোনো সভ্যতাতেই দাসীর দাসীদের যে কনসেন্ট, সেই কনসেন্ট ইসলামে তো আসলে স্ত্রীরই কনসেন্টের মূল্য নাই। তাহলে দাসীর কনসেন্টের মূল্য কোথা থেকে থাকবে? এইখানে দেখেন এই জিনিসটা যেটা
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা এটাও আমার একটা পয়েন্ট ছিল যে আহ, যেখানে আসলে একজন ওয়াইফের সাথে নেগোসিয়েশনের কথা যেই আহ, একটা জীবন ব্যবস্থা বলা হয় নাই, ওর থেকে সেখানে একটা স্লেভের কাছে কিভাবে এটা এক্সপেক্ট করা যায়? যেমন বলা হয়েছে যে আহ, যে ইসে না আহ, ফেরেশতারা অভিশাপ দিবে যদি এগ্রি না করে।
হ্যাঁ, অভিশাপ দিবে, কিন্তু এই জিনিসটা তো কন্ট্রোলের আ দা- দায়িত্বটা তো মালিকের হাতে আছে। কন্ট্রোলটা তো মালিক করতেছে। সুতরাং মালিক তো যদি সে দাসীটা হারাম কাজ করে তখন তো তাকে সেই হারাম কাজটা করা থেকে বাধা দিতে পারে বা বাধ্য করতে পারে হালাল কাজটা করার জন্য, তাই না? এইখানে যে জিনিসটা বলা আছে দেখেন।
আচ্ছা, আপনি একটু আগে ভাই একটা রেফারেন্স দেখাইছিলেন যে যে স্লেভের একটু আগে যে রেফারেন্সটা দেখালেন একজন রাইটারের, ওইটা কোন লেখা থেকে দেখাইছিলেন এটা একটু বলে দিবেন আমাকে, যাতে পরে ফাইন্ড আউট করতে পারি আমি।
আচ্ছা, এইটা যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে ইসলামে দাসী ধর্ষণ, দাসী সহবাসে কি সম্মতি জরুরি? এই লেখাটা থেকে দেখাচ্ছি, এটা আপনি পাবেন। সংশয় জ্ঞানকোষ দাস প্রথা সম্পর্কিত ইসলামে দাসী ধর্ষণ, দাসী সহবাসে কি সম্মতি জরুরি? স- জ্ঞানকোষ পাতাতে ঢুকে এই এই জিনিসটা লিখলেই আপনার চলে আসবে। এই জিনিসটা আহ লিখ এখানে লিখলেই এই জিনিসটা চলে আসবে। এই যে দেখেন ইসলামে দাসী ধর্ষণ, এই জিনিসটা চলে আসবে। এটা আপনি এই লেখাটা আপনি পড়বেন ভালো করে। এখানে প্রত্যেকটা রেফারেন্স আলাদা আলাদা ভাবে দেয়া আছে এবং মারপিট করে যে দাসীদেরকে বাধ্য করা যাবে সেই কাজ করতে, সেই জিনিসটা এখানে স্ত্রী এবং দাসী দুইজনকেই বাধ্য করা যাবে, এই জিনিসটা এখানে বলা আছে খুব পরিষ্কারভাবে। আহ, এখানে দেখেন মালিকের জন্য অ, আ, এই দাসীর জন্য অবশ্য কর্তব্য যে সে তার নিজ মালিককে দেহ উপভোগ করতে দেবে। এটা তার জন্য বিরত থাকা নিষিদ্ধ, কারণ এটা মালিকের অধিকার বলে ধরা হয়েছে। এটা যেহেতু এটা মালিকের অধিকার হিসেবে ইসলাম গণ্য করে, ইসলাম ইসলামী শরীয়ত এটাকে মালিকের অধিকার হিসেবে গণ্য করে। এই অধিকারটা যদি তাকে কেউ দিতে না চায় তাহলে তো সে বাধ্য করতে পারে সেই ব্যক্তিকে, সেই অধিকারটা তুই দিবি না কেন? এটা যে এটা তো রাইট। যদি কেউ এটা তো কেউ বাধা দিতে পারে না এই এই অধিকারটা। মনে করেন দাসীর সাথে জোরপূর্বক করতেছে, এখন পাশের বাসার লোক তো আ- আদালতে গিয়ে মামলা করতে পারবে না যে এই দেখেন এই বাসায় না মালিকটা ইয়া করতেছে। কারণ এইটা তো অধিকার, মালিকানাটা তো মালিকের এবং অধিকারটা তো মালিকের। তাহলে তো কেউ এই বিষয়ে কোনো বক্তব্য দিতে পারবে না। আপনি কি বুঝতে পারছেন না যে এখানে কারোর কোনো আর যে যখন অধিকারটা দিয়ে দেওয়া হয়েছে এই, এই কাজটা করার, তখন তো আর কেউ এইটাতে আপত্তি করতে পারবে না। দাসী আপত্তি করতে পারবে না, কেউ আপত্তি করতে পারবে না এই বিষয়ে।
হ্যাঁ বুঝতে পারছি, আহ, মারপিটের ব্যাপারটা স্পেসিফিকলি থাকলে এটা অনেক।
মনে করেন মনে করেন একটা মেয়েকে, একটা দাসীকে খুব জোর কইরা মাইরা মুইরা করছে। এখন কেউ কি গিয়ে মা- দাসীটা কি আদালতে গিয়ে মামলা করতে পারবে যে আমাকে জোর করে করছে, আমি চাই নাই দিতে, আমাকে জোর করে করছে? এই মামলাটা কি করতে পারবে? করতে তো পারবে না। এখানে তো পরিষ্কার বলে দেয়া আছে যে এই দাসীর জন্য এটা অবশ্য কর্তব্য তার মালিককে দেহভোগ করতে দিবে এবং এদের এটা থেকে বিরত থাকা নিষিদ্ধ, কারণ এটা মালিকের অধিকার বলে ধরা হয়েছে। তাহলে তো এই দাসীটা তো কোর্টে গিয়ে এইটার বিরুদ্ধে মামলা করতে পারবে না, তো কারণ আইনেই তো আছে যে এটা তার এটা অবশ্য কর্তব্য, তাই না?
হুম হুম।
তাহলে এ এটা তো ইসলামী শরীয়তের আইনে একদম স্পষ্টভাবে এই জিনিসটা বর্ণনা করা আছে। এই বিষয়ে তো কোনো আ দ্বিমতও নাই। আ আরো অনেকগুলা রেফারেন্স আমি আপনাকে দেখাইতে পারি। Islam Q A dot info এরাও, এই যে সালেহ আল মুনাজ্জিদের Islam Q A dot info, ওরাও একই কথা বলছে যে এটা আ হচ্ছে গিয়ে স- এই যে জোর করে সহবাসে বাধ্য করতে পারবে যদি সে অস্বীকার করে। এখানে যেটা দে- দে- দেখেন লেখা, আ আর তাতেও কাজ না হলে হালকা প্রহার করা, কিন্তু এমন প্রহার নয় যা আঘাত বা ক্ষত সৃষ্টি করে। হালকা প্রহার করতে পারবে। আ এবং চাপ সৃষ্টি করতে পারবে, আ গালিগালাজ তো করতেই পারবে, ধমক-টমক দিতেই পারবে এবং অন্যান্যভাবে চাপ সৃষ্টি করতে পারবে, খাবার-দাবার বন্ধ করে দিতে পারবে, খাবার-দাবার পোশাক-টোশাক না দিয়ে রাইখা দিতে পারবে। তাইলে আ একটা সময় তো সে তো বাধ্য, মানে রাজি হবেই। তো এছাড়া তো আর উপায় নেই এবং হালকা মারধরও মারপিটও করা যাবে। এই জিনিসটা কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছি।
তাহলে এই জিনিসগুলা কি প্রমাণ করছে না যে এ, তাদেরকে বাধ্য করা, তারা যে স্বেচ্ছায়, এটা কি তাদের ইচ্ছার উপরে ঐচ্ছিকভাবে তাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে সেই দাসীদের হাতে, নাকি তাদেরকে বাধ্য করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাধ্য করা হয়েছে। আ- আমি এই জিনিসটা আসলে রেফারেন্স দেখে ক্লিয়ার হইলাম আরো, কারণ সে অ্যাকচুয়ালি রেফারেন্স চাইছিল, যদিও রেফারেন্স না দেখায়ও যতটুকু আছে অ্যাকচুয়ালি ডাইরেক্ট হাদিসের মধ্যে অতটুকুই যথেষ্ট।
অতটুকুই যথেষ্ট অবশ্যই, অতটুকু রেফারেন্স আসলে দরকার নেই। এই জিনিসটা কখনো পসিবল না যে একটা আ মেয়ের ফ্যামিলিরে উড়ায় দিয়ে কিছুক্ষণ পরে ওই মেয়েরে নিয়ে আ ইয়া করলো, এটা আসলে পসিবল না। তারপরেও আপনার যদি আ
পসিবল না। এবার ভাই একটু আ- অন্য ইসেতে আসি, এটা রিলেটেড ব্যাপারে। এ, আপনি তো বলতেছেন পসিবল না, কিন্তু এই কমন সেন্স গুলো তো অ্যাকচুয়ালি সত্যি বলতে এদের কাজ করে না। এই যে একটু আগে একজন আসলো, আমি এবার একটু একটা টপিক বলি যে আম, আমি এইচএসসি শেষ করেছি, সব আমার এজটা হচ্ছে এরকম। এন্ড আমি বাংলাদেশের ঢাকার একটা কলেজ থেকে এইচএসসি শেষ করছি এবং আমার ক্লাসমেটরা ওরাও যথেষ্ট ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এন্ড তারা পড়াশোনায় যথেষ্ট ভালো। বাট এদের সাথে এই সমস্ত টপিকে আলোচনা করতে গেলে আহ, একটু- আহ, যেমন গতকালকে আমি একজনের সাথে আহ, মুরতাদ হত্যার বিধান নিয়ে আলোচনা করতেছিলাম। হ্যাঁ, এই ব্যক্তি বলে শেষমেশ সে বলল যে যদি এটা থাইকা থাকে নিশ্চয়ই কোনো কারণে আছে, এন্ড এটা যদি আহ, কায়েম হয় আমি এটাকে সাপোর্ট করি। হ্যাঁ, এবং কথা হচ্ছে স্লেভের ব্যাপারটাতেও একজন আমাকে ঠিক সেম কথাটা বলছে যে আম, আহ, আমি সব শেষে বলবো এটাই কারেক্ট, হ্যাঁ যেটাই থাকুক ওইটাই কারেক্ট, শরিয়া কায়েম হলে যা হবে ওইটাই কারেক্ট। তো এখন এই যে যে মানুষগুলা, এদেরকে যদি আমি জাজ করি, এদের সাথে আমার দুই বছরের পরিচয়, এরা ব্যক্তিগত জীবনে আমি এদের ওঠা বসা থেকে যা দেখি এরা মানুষ হিসেবে যথেষ্ট ভালো অন্যান্য ব্যাপারে, কিন্তু এদের বিশ্বাস মানে অন্ধবিশ্বাস, এদের মনুষ্যত্ব মানবিকতাকে গাইডে নিছে, এগুলা দেখলে আসলে খুবই আহ খারাপ লাগে। এন্ড আমি জানি না ফিউচারে কি হবে।
আ তারেক মনোয়ার ভাই, এক্সাক্টলি এই কারণেই আমা- আমরা আলোচনাগুলো করি। এক্সাক্টলি এই কারণটাতে যে আমিও আমার জীবনে অনেক ভালো মানুষ দেখছি। এত ভালো মানুষ, কিন্তু শুধুমাত্র এই ধর্মের ক্ষেত্রে আইসা মানুষগুলোরে দেখি আমি একদম পটাশ করে চেঞ্জ হয়ে যেতে। মানে হতভম্ব হয়ে যাই আমি। ছোটবেলা আমি যখন অ উনিশশো বিরানব্বই সালে, তখন অনেক ছোট ছিলাম। এলাকার মানুষদেরকে চিনতাম যে এত ভালো মানুষ, এত ভালো।
আমার নাম কিন্তু তারেক মনোয়ারা ভাই, হ্যাঁ আমি উনিশশো নব্বই সাল।
আচ্ছা। আ আ আ এত ভালো মানুষ হিসেবে জানতাম এলাকার লোকজনদেরকে, কিছু লোকজনকে। হঠাৎ করে শুনলাম ই ভারতে বাবরি মসজিদ ভাঙছে। দেখলাম কি যে আমাদের এলাকার হিন্দু বাড়িতে আক্রমণ শুরু হয়ে গেল। হুম? এবং হিন্দু বাড়ির একটা মেয়েরে তুইলা নিয়ে গেল। তিন দিন পরে সেই মেয়েটাকে ফেরত দিল। আমি যে যারাই কাজ করছিল তাদেরকে আমি চিনতাম এবং তাদেরকে আমি ভালো মানুষ বইলা জানতাম। কিন্তু তারা যে এই কাজটা করতে পারবে, তারা যে এরকমের একটা নৃশংস ভয়ঙ্কর কাজ করতে পারবে, একটা হিন্দু মেয়েরে তুইলা নিয়ে তিন দিন রাইখা তারপর ফেরত দেয়া, এটা না মানে কল্পনাতীত ছিল আমার কাছে যে একটা ভালো মানুষ কিভাবে ধর্মের কারণে হঠাৎ কইরা এইভাবে ইয়া হয়ে যেতে পারে। মানে এই ধর্মটা যখন মানুষের উপরে চাইপা বসে তখন মানুষের এই যুক্তি, বিবেক, বুদ্ধি, মানবিকতা এগুলো কিচ্ছু আর কাজ করে না। একটু আগে যে মানুষটা ভালো ছিল
বিশেষ করে এ ইসলামের ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি সত্য। এটা এই যে ইসলামের ক্ষেত্রে একশো গুণ সত্য, যদি অন্যগুলোর ক্ষেত্রে কিছুটা সত্য হয়ে থাকে অ্যাকচুয়ালি। ইভেন মানে আম, এই আমার উম, আমি যে আমার আশেপাশের মানুষের কথা বললাম, আমি জানি না আপনাদের সময়কার অবস্থা কি ছিল। আহ, আমি এখন যেই এইজটাতে আছি, আমাদের এখনকার সময়কার অবস্থা আরো জঘন্য, সত্যি বলতে আরো জঘন্য। এন্ড এরা এদের ব্যক্তিগত জীবনে সবই করে, মেয়ে নিয়ে ঘুরে থেকে শুরু করে সবকিছু, কিন্তু নারী অধিকারের ব্যাপারে এরা সবাই বিশ্বাস করে যে মেয়েদের বস্তার তলে থাকা উচিত, সত্যি বলতে গেলে।
এবং এবং এই যে এই যে যেই অ্যা দীপু চন্দ্র ছেলেটাকে যে মারা হইলো, আপনার কি মনে হয় না যে ওই যে এখানে হাজার, হাজার লোক উপস্থিত ছিল, ওই উপস্থিত মানুষগুলোর ভিতরে এমন অনেক লোক নিশ্চয়ই ছিল যারা একটা গরিব লোকরে দেখলে খাবার দিবে, একটা আ অসুস্থ কুকুরকে দেখলে সাহায্য করবে। আমি নিশ্চিত ওইখানে এরকমের লোক অনেক ছিল। কিন্তু ওই মুহূর্তে যেহেতু জিনিসটা ধর্মের, যে যেহেতু জিনিসটা আল্লাহু আকবার, যেহেতু জিনিসটা আল্লাহ নবী, উনাদের মানবিকতা একদম নিঃশেষ হয়ে গেল সাথে, সাথে। মানে ধর্ম কিভাবে মানুষের নৈতিকতা, মানুষের মানবিকতা এই জিনিসগুলাকে একেবারে ধ্বংস করে ফেলতে পারে, এইটা তো তাই সেটার একটা প্রকৃষ্ট উদাহরণ। এটা তো একেবারে জলজ্যান্ত উদাহরণ যে অ্যা ধর্মীয় মানে চিন্তা বা ধর্মীয় অন্ধবিশ্বাস কিভাবে যুক্তি বুদ্ধিকে কিভাবে নষ্ট করে ফেলতে পারে। একদম মানে সেকেন্ডের ভিতরে ধ্বংস করে ফেলতে পারে। আ ফারাজ ভাই আপনি কি আছেন? আচ্ছা ফারাজ ভাই আসুক তারপরে আমি চলে যাব। আ তারেক মনোয়ারা ভাই আপনি বলেন, আপনার শেষ কিছু বলার থাকলে বলেন।
উম, না, আমার শেষ বেশি আহ, তেমন কিছু বলার নেই। আরেকটা বিষয় ভাই, আহ, আমি অ্যাকচুয়ালি আমার ছোট ভাই, সে অ্যাকচুয়ালি ক্লাস সিক্সে পড়ে, এটা একটা সাজেশন নেওয়ার জন্য অ্যাকচুয়ালি। তো সে তার আসলে এইসব বিশ্বাস মানে মডারেট আর কি, সে এভারেজ আর কি। তো আমি আপনার কাছে সাজেশন চাই, তাকে অ্যাকচুয়ালি কিভাবে অনেক কিছু থেকে দূরে থাকা দূরে রাখা যায় আর কি, মানে উগ্রতা এসব জিনিস থেকে, আর তার আইডিওলজিটাকে আমি কিভাবে চেঞ্জ করতে পারি, আপনার কি মনে হয়?
ও অনেক বইপত্র পড়তে দেন তাকে, হিস্ট্রি, ফিলোসফি এগুলো ছোটদেরও বই আছে অনেক। সেগুলো পড়তে দেন। সেগুলো দেখেন যে সেগুলো যুক্তিবাদ কাকে বলে এগুলো পড়তে দেন। আস্তে, আস্তে আ আমার আ অনূদিত একটা বই আছে ছোটদের জন্য মানববাদ, এই বইটাও পড়তে দেন। আ আ Google Play stay Play Store এ পাবেন, আ Google Play Books এ পাবেন। ছোটদের জন্য মানববাদ। আ এই বইটা পড়তে দেন। দেখেন কি হয়। আ আলোচনা করেন, যুক্তিতর্ক করেন, দেখেন কি হয়।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলার আছে, আপনি যেহেতু শেষ কমেন্টের কথা বললেন। আম, আহ, আপনি যে বললেন, আমি এক- আপনি আর আমি একটা বিষয় সহমত যে মানুষের কমন সেন্স অ্যাকচুয়ালি ক্ষেত্রে কাজ করে না। আমাদের দেশের অ্যাকচুয়ালি যে প্রেক্ষাপটটা, আম, আমাদের দেশ এখন সে- অর্থনীতি মানে সামাজিক দিক থেকে অনেক পরিমাণে দুর্নীতিগ্রস্ত মানুষ, আহ দুর্নীতিতে ভরপুর, এবং এই যে রাস্তাঘাটে মানুষ পিটায় মেরে ফেলে পলিটিক্যাল কারণে হোক। আসলে এটা আমরা আম, এটা আমরা কনসেপ্টেও পড়ছি, মানে ছোটবেলায় বইপত্রের মধ্যে পড়ছি যে একটা সোসাইটিতে যখন প্রচুর পরিমাণে দুর্নীতি হয়, মানুষ মারা, অরাজকতা হয়, তখন অ্যাকচুয়ালি মানুষের আইনের প্রতি ভরসাটা উঠা যায়। হ্যাঁ, ঠিক সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি দেখতেছি, যখন কোনো জায়গায় একটা মানুষ মারা হয় তখন অ্যাকচুয়ালি আমার আশেপাশের মানুষগুলো বলে ওঠে যে এই জন্যই ই দরকার, খেলাফত দরকার, শরিয়া দরকার। এবং আম, এ, কালকে যদি বাংলাদেশে এরকম ধরেন তালেবানের মতো একটা সংগঠন আসলো যে আমরা কায়েম করতে চাই, তখন তারা নির্দ্বিধায় এদেরকে সমর্থন দেবে। এর অন্যতম প্রমাণ হচ্ছে, আমি আগে বলছি আমি ঢাকার একটা কলেজ থেকে শেষ ইন্টার শেষ করছি। সো এর অন্যতম একটা প্রমাণ হচ্ছে আপনি কয়েকদিন আগে দেখছেন যে এই যে নটরডেম কলেজ, ঢাকা কলেজের স্টুডেন্টরা রাস্তায় নামছে, মুক্তির এক পথ, খিলাফত খিলাফত। হ্যাঁ, তো আমার লিটারেলি ভয় করে যে কোন দিন জানি বাংলাদেশের সিচুয়েশন এমন হয়ে যায়, সত্যি বলতে গেলে।
আমিও আমরা সেটা ভাবছি। আ তারেক মনোয়ার ভাই, আমাদের কাছে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ সেগুলার থেকেও খারাপ হবে। আ আফগানিস্তান, পাকিস্তানের থেকেও খারাপ অবস্থা বাংলাদেশের হবে। আ ঠিক আছে তারেক মনোয়ারা ভাই। আ ফারাজ ভাই আপনি কি আছেন?
না আসিফ ভাই, আমারও কাজ আছে তো অনেক ভাই, আমারও যেতে হবে আজকে অ্যাকচুয়ালি।
ও আচ্ছা। তাহলে তারেক মনোয়ারা ভাই হ্যাঁ, হ্যাঁ শেষ করে দিই তাহলে।
তাহলে এখানে শেষ করে দেন ভাই। জি।
তারেক মনোয়ারা ভাই আপনাকে তাহলে বিদায় জানাই আজকে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আপনি ভালো থাকবেন।
বিদায়।
তাহলে আজকে আমরা লাইভটা শেষ করে দিই। কারণ ফারাজ ভাইয়েরও কাজ আছে। আ তাহলে যারা ব্যা ব্যাকস্টেজ এখনো ভর্তি ছিল, আ খুবই দুঃখিত আপনাদের কাছে যে আমরা আপনাদেরকে যুক্ত করা গেল না আজকে। আর, আর নেক্সট লাইভে আপনারা আগে, আগে আইসেন, তখন আলোচনা হবে। তাহলে আজকের মতো শেষ করে দিই ফারাজ ভাই, আপনি তাহলে বিদায় নিয়ে নেন।
Thank you Asif, thank <clears throat> you Asif ভাই যুক্ত করার জন্য, এবং যারা যারা লাইভটা শুনলেন সবাইকে লাইভ শোনার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, take care, good night, bye bye.
শুভরাত্রি সবাইকে। বিদায়।